নদিয়ার কৃষ্ণগঞ্জের সীমান্তবর্তী ভাজনঘাট গ্রামের সরকারি কৃষি ফার্মের পরিত্যক্ত বাথরুম থেকে এক ঝুলন্ত কঙ্কাল উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা গরু চড়াতে গিয়ে তীব্র দুর্গন্ধ পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেখতে পান, জঙ্গলে ঘেরা একটি পুরনো কোয়ার্টারের বাথরুমে দড়িতে ঝুলছে একটি কঙ্কাল। খবর পেয়ে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কঙ্কালটি উদ্ধার করে। পুলিশের প্রাথমিক অনুমান, মৃতদেহটি দীর্ঘদিন আগে সেখানে ঝুলেছিল, কিন্তু এলাকাটি পরিত্যক্ত জঙ্গলে ঢাকা থাকায় কারোর নজরে পড়েনি। ঘটনার তদন্ত শুরু হয়েছে। কৃষ্ণগঞ্জের বিজেপি নেতা শুভঙ্কর ভট্টাচার্য জানান, প্রতিদিন যেখানে 50 থেকে 100 জন মানুষ কাজ করেন, সেখানে কিভাবে কারোর নজর এলো না? সীমান্তের এত কাছে এমন ঘটনা, এটা প্রশাসনের চূড়ান্ত ব্যর্থতা।
বলছি, ভাজনঘাট সরকারি ফার্মে কঙ্কাল উদ্ধারকে চাঞ্চল্য, কি বলবেন?
দেখুন, সরকারি ফার্মে কঙ্কাল উদ্ধার হয়েছে, এটা তো পুরোপুরি একটা প্রশাসনের ব্যর্থতা। কারণ যেখানে পাশেই সোলার প্যানেল রয়েছে, সেখানে প্রতিদিন অন্তত 50 থেকে 100 লোক কাজ করে এবং তার পাশে ওই খামারটায় আমি যতদূর জানি মানুষজনের চলাচল আছে এবং মানুষজন যাতায়াত করে। কিন্তু ওখানে এত জঙ্গল, যে জায়গাটায় কঙ্কালটা পাওয়া গেছে সেখানে হয়তো মানুষ পৌঁছাতে পারেনি। তো এখন ঘটনা হচ্ছে যে কঙ্কালটা পাওয়া গিয়েছে, এনি কে, কোথা থেকে এলো, সীমান্ত এলাকার খুব কাছাকাছি, তাকে কি কেউ খুন করে ঝুলিয়ে দিল, সে আদৌ কি এদেশীয়, সেটা সঠিক তদন্ত পুলিশকে করতে হবে।